এই চাকরি বাকরি যে হচ্ছে, সবাই জানন, মোবাইলত দেখিছন, চাকরি দেছি হামা। এই পঞ্চায়েতের চাকরি, বিডিও অফিসের চাকরি, থানার সবকিছু কাগজপত্র লাগবে, ইয়ার সাথে সাথে টাকাও লাগবে। কেনে না সবাই বুঝিবা পাইছন, টাকা ছাড়া চাকরি হয় না, আর টাকা না দিলে চাকরিও দিবা চায় না। সব অফিসার সেটিং করবা হচ্ছে, সব অফিসারের সঙ্গে কথা বলবা হচ্ছে, যদি চাকরি লিবার জন্য। আর এই চাকরির জন্য মুই পঞ্চায়েতের চাকরির জন্য দশ লক্ষ টাকা, বিডিও অফিসের পনেরো লক্ষ টাকা, আর থানার জন্য আট লক্ষ টাকা। কেন না চাকরি সবাই হবে, অসুবিধার কোনো কারণ নাই। ডকুমেন্ট যদি দিতে হয়, মোর মোবাইল নম্বরটা লেলা, double nine three double two eight two one zero six, এই নম্বরে ফোন করবার, ইয়ার যোগাযোগ হবে। বেশি মোর লোকের চাকরি নাই, তিনটা ভ্যাকেন্সি খালি আছে, তিনটা, এই তিনজনকে মুই চাকরি দিবা পারি। ইয়ার দেরিও বেশি দিন করম না, এক সপ্তাহের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট সহ তোমাক জমা করে দিয়া চাকরি জয়েন করে দিবার মতো মোর ক্ষমতা আছে। এই চাকরি চাকরি করে আজি মোর বোম্বাইত একটা হোটেল চলছে, গুজরাটত ফ্যাক্টরি চলছে, ইয়ার সিকিমত মোর কাজ রেডি হচ্ছে। যদি এই চাকরিটা মুই দিবা পারু, তাহলে অসুবিধা তোর কোনো কারণ নাই, সংসারটা মোর ইয়াম দাম করে চলবে। ইয়ার মোর ব্যবসা হল চাকরি, খালি শুধু চাকরি দেওয়া, অসুবিধার কোনো কারণ নাই। তাড়াতাড়ি মোর মোবাইল নম্বর যোগাযোগ করো, মুই চলে যাই।